হয় কি এসব? যায় কি কভু দড়ি দিয়ে আগুন বেঁধে রাখা? রয় কি বসে নিড়ে পাখি থাকতে দুটি পাখা? যৌবন কি ঢাকা যায় কাপড় চোপড় দিয়ে? আলোকিত হওয়া যায় কি অপশিক্ষা নিয়ে? দুঃখ ব্যথা বেশি দিলে বিশ্বাস কোথা থাকে? শুধু কথার সান্ত্বনায় পাওয়া যায় কি তাকে? অন্ধকার কি দূর করা যায় আলো না হলে? উদরপূর্তি করা যায় কি গল্প কিচ্ছা বলে? চোখ বুজে কি হাঁটা যায় মাইল মাইল পথ? সত্যি কি কেউ বলতে পারে কারো ভবিষ্যৎ? ভান করে কি হওয়া যায় আমজনতার নেতা? প্রতিদিন কি দেখে কেউ কারো আদিখ্যেতা? সবার সাথে মিথ্যা বলে পাওয়া যায় কি পার? শূন্যে যদি ওড়ে পাখি, নাগাল পায় কে তার?